মাদকের করাল গ্রাসে বিপর্যস্ত barak উপত্যকার silchar শহর। এই বিপদের বিরুদ্ধে এবার বড়সড় সাফল্য অর্জন করল cachar জেলা পুলিশ। গোপন সূত্রে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে শুক্রবার এক অভিযানে silchar শহরের রামনগর এলাকায় একটি বোলেরো গাড়ি থেকে বিপুল পরিমাণ হেরোইন উদ্ধার করে ড্রাগস বিরোধী অভিযানে নামে পুলিশ। উদ্ধারকৃত গাড়িটির নম্বর S05E 3900। এই গাড়িতে তল্লাশি চালিয়ে পুলিশ 100টি সাবানের প্যাকেটের ভিতরে গাড়ির গোপন চেম্বারে লুকানো অবস্থায় হেরোইনের প্যাকেটগুলো খুঁজে পায় পুলিশ। জব্দ করা হেরোইনের বাজার মূল্য আনুমানিক 5 কোটি 5 লক্ষ টাকা বলেই জানিয়েছেন cachar জেলার পুলিশ সুপার নোমাল মাহাত্ত। এই চাঞ্চল্যকর ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে জাংমিনিয়েন বাইট নামে 22 বছরের বয়সী এক যুবককে। পুলিশের সন্দেহ, সে কোনো বৃহৎ আন্তঃরাজ্য মাদক চক্রের সঙ্গে জড়িত। বর্তমানে তাকে জিজ্ঞাসাবাদ করে পাচার চক্রের মূল চালকদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। পুলিশ সুপার আশ্বাস দিয়েছেন, তদন্তে অন্য কারোর নাম উঠে এলে তাদেরও দ্রুত গ্রেপ্তার করে কঠোর শাস্তির আওতায় আনা হবে। শিলচরের মতো শিক্ষিত এবং সাংস্কৃতিক শহরে এভাবে আন্তর্জাতিক মানের মাদক পাচার যে নির্বিঘ্নে চালানো হচ্ছে, তা যথেষ্ট উদ্বেগজনক। সীমান্তবর্তী জেলাগুলোতে মাদক প্রবেশ বন্ধে এতদিনে কার্যকর ব্যবস্থা নেওয়া গেল না কেন, তা নিয়েই তুলছে সাধারণ মানুষ প্রশ্ন। পুলিশের তৎপরতা প্রশংসনীয় হলেও এই তৎপরতা যেন শুধু ঘটনা ঘটার পরে সীমাবদ্ধ না থাকে। একদিকে যখন প্রশাসন নেশামুক্ত সমাজের কথা বলে স্লোগান দেয়, অন্যদিকে মাদক চক্ররা নির্ভয়ে কোটি কোটি টাকার হেরোইন শহরের ভিতরে অনায়াসে চালান দিচ্ছে। এটি প্রশাসনিক ব্যর্থতারই ইঙ্গিত দেয়।
ড্ৰাগছ বা অবৈধ নিচাযুক্ত সামগ্ৰীৰ সৰবৰাহৰ বিৰুদ্ধে আমাৰ অভিযান অব্যাহত আছে আৰু অসমৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই অসম ৰাজ্যখনক সম্পূৰ্ণৰূপে ড্ৰাগছমুক্ত কৰিবৰ কাৰণে যে তেওঁ পৰিকল্পনা কৰিছে, তাৰ আধাৰত আমি দৈনিকে আমি আমাৰ এই যি অভিযান আমি অব্যাহত ৰাখিছোঁ। আৰু যোৱা নিশা, মানে আজিৰ পুৱতি নিশা, এটা বিশেষ খবৰৰ সূত্ৰে গম পাই আমি এটা বিশেষ অভিযান আৰম্ভ কৰিছিলোঁ। আৰু এই অভিযানটো আমাৰ চলিছিলে silchar আইজল যিটো বাইপাছ ৰোড আছে, তাতে আমাৰ এই অভিযান চলিছিলে। আৰু অভিযান কালত আমি এখন বলেৰো গাড়ী AS 05 E 3900, এই বলেৰো গাড়ীখন চুবুৰীয়া ৰাজ্যৰ পৰা আহি আছিলে। আৰু সেই গাড়ীখন যেতিয়া আমি ইণ্টাৰচেপ্ট কৰোঁ, গাড়ীখন যেতিয়া আমি ইণ্টাৰচেপ্ট কৰাৰ পিছত আমি তাত এজন ব্যক্তি আছিলে, সেই ব্যক্তিজনৰ নাম হ'ল জাংমেইনিন বেইটি। তেওঁ 22 বছৰ বয়স। তেওঁৰ ঘৰ হ'ল বি খনাম, কাংভাই, চুৰাচান্দপুৰ, মণিপুৰ। এই ব্যক্তিজনক যেতিয়া আমি তাত এপ্ৰিহেণ্ড কৰোঁ। এপ্ৰিহেণ্ড কৰাৰ পিছত তেওঁক সোধ পোছ কৰোঁ আৰু তেওঁৰ গাড়ীখনত আমি খানতালাচী চলাওঁ। আৰু খানতালাচী চলোৱাতে, তালাচী চলোৱা সময়তে আমি সম্পূৰ্ণৰূপে স্পেচিয়েলি মেড, মানে বিশেষভাৱে নিৰ্মিত কিছু এটা চেম্বাৰ, গাড়ীৰ দুই ছাইডত এটা চেম্বাৰ তৈয়াৰ কৰি লৈছিলে আৰু সেই চেম্বাৰৰ ভিতৰৰ পৰা 100টা চাবোনৰ বাকচত সন্দেহযুক্ত হিৰ'ইন আমি জব্দ কৰিবলৈ সক্ষম হ'লোঁ। আৰু এই 100টা সন্দেহযুক্ত চাবোনৰ বাকচত থকা হিৰ'ইনৰ যেতিয়া আমি ওজন লওঁ, তাৰ ওজনৰ পৰিমাণ আছিলে 1 কেজি 10 গ্ৰাম। আৰু 1 কেজি 10 গ্ৰাম যেতিয়া আমি ইয়াৰ ওজন পালোঁ, তাৰপাছত ইয়াক আমি তাৰ আমাৰ ড্ৰাগ ডিটেকশ্যন কিটৰ জৰিয়তে আমি তাক পৰীক্ষণ কৰোঁ, স্থলীতে আমি পৰীক্ষণ কৰোঁ। আৰু পৰীক্ষণৰ কালত মানে সম্পূৰ্ণ এটা পজিটিভ ৰিপ্লাই পালোঁ আৰু হিৰ'ইনৰ এটা পজিটিভ ৰিপ্লাই পালোঁ। আৰু তাৰ পাছতে আমি গোটেই সামগ্ৰীখিনি, এই নিচাযুক্ত সামগ্ৰীখিনি আমি আইনৰ মতে আমি জব্দ কৰোঁ। আৰু এই যিজন ব্যক্তি আছিলে, যিজন ব্যক্তিক আমি গাড়ীখনত পাইছিলোঁ, সেই ব্যক্তিজনকো আমি লগে লগে আমি এৰেষ্ট কৰোঁ। আৰু এই সামগ্ৰিকভাৱে এই যিখিনি নিচাযুক্ত সামগ্ৰী আছিলে, চুবুৰীয়া ৰাজ্যৰ পৰা আমাৰ জিলাৰ মাধ্যমেদি বহিৰাজ্যলৈ লৈ যোৱাৰ তেওঁলোকৰ পৰিকল্পনা আছিলে। আৰু এই সামগ্ৰীখিনি আজিৰ সময়ত ইয়াৰ চোৰাং বজাৰত মূল্য 5.5 কোটিৰো অধিক হ'ব। গতিকে আমি এই সামগ্ৰীখিনিক যথোপযুক্তভাৱে, আইনগতভাৱে আমি তাক আমি জব্দ কৰিছোঁ আৰু জব্দ কৰি বাকী যি আমাৰ পৰৱৰ্তী আইনী যি ব্যৱস্থা আছে, তাক কৰিবৰ কাৰণে আমি সাজু হৈছোঁ। আৰু এই যিখিনি সামগ্ৰী আমি জব্দ কৰিলোঁ, প্ৰাৰম্ভিক তদন্তত দেখা গৈছে যে এই ইয়াৰ লগত জড়িত কিছুমান লোক আছে, যিসকল লোক আন্তঃৰাজ্যিক আৰু আন্তঃজিলা চক্ৰৰ সৈতে জড়িত। গতিকে তেওঁলোকৰ বিৰুদ্ধেও আমি বিশেষ কাৰ্য ব্যৱস্থা গ্ৰহণ কৰিবৰ কাৰণে আমি ব্যৱস্থা গ্ৰহণ কৰিছোঁ। আৰু বাকী যাৱতীয় যি কাৰ্য ব্যৱস্থা আছে, এই যিটো বৃহৎ যি চিজাৰ হ'ল, এই চিজাৰ হোৱা বাকী যাৱতীয় ব্যৱস্থা, আইনগত ব্যৱস্থা কৰিবৰ কাৰণে আমি তৎপৰ হৈ আছোঁ।